বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসটির বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, গত ভিডিওতে বলেছি বৃষ রাশির মানুষরা অক্টোবর মাসের প্রথম থেকে সুবিধাজনক পারিপার্শ্বিক অবস্থায় থাকবেন। অর্থাৎ অক্টোবর মাসের যে জেনারেল রিডিংটি আমি করেছি গত সপ্তাহে, তাতে আমি এই ধরনের কথা বলেছিলাম। কিন্তু রিলেশনের ব্যাপারে সে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ কোনো একটি বিশেষ রিলেশন, সেটি মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, অফিসের সহকর্মী, বস হতে পারে, যে কেউ হতে পারে। এটি যে কোনো ক্ষেত্রে, শ্বশুরবাড়িতে, অফিসে বা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে এরকম বিশেষ কারোর সাথে মাসের প্রথম থেকে বৃষ রাশিদের সম্পর্কের চরম অবনতি ঘটার সম্ভাবনা পরিলক্ষিত করা যাচ্ছে। এটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে না, এটি ষাট থেকে সত্তর পার্সেন্ট লোকের ক্ষেত্রে এরকমটি ঘটবে। বৃষ রাশির মানুষরা মাসের প্রথম দশটা দিন, অর্থাৎ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবরের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের নাটকীয়তা থেকে বেরিয়ে আসতে চাইবেন, কিন্তু সংঘাত সংঘর্ষ আপনার পিছু ছাড়তে চাইবে না। এমন একটি মানুষ যে ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনাকে এই কাঁঠালের আঠার মতো এই টেনে সংঘাত সংঘর্ষ, বা আপনি চাইবেন না ঝগড়াঝাটিতে যেতে, নাটকীয়তায় জড়াতে, কিন্তু সে আপনাকে জড়াতে চাইবে বা আপনাকে ফোর্স করা হবে। কারণ কেতুর প্রভাবে শিয়ালের মতো ধূর্ত একজন অথবা একের অধিক ব্যক্তি আপনাকে তাদের বিষাক্ত বুদ্ধি দিয়ে ঘায়েল করতে চাইবে বা ঘায়েল করে রাখবে। এটি আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার আপন ভাই বোনও হয় অনেক সময়, যে তারা তাদের ফ্যামিলিকে প্রাধান্য দেওয়ার জন্য বেশি কিছু বাবার বাড়ি থেকে ভোগ করার জন্য যে অন্য ভাই বোনের উপরে এই ধরনের বিষাক্ত বুদ্ধি প্রয়োগ করে। এটি যে কোনো ক্ষেত্রে হতে পারে, সবার ক্ষেত্রে একরকম হবে না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কিছু ক্ষেত্রে বৃষ রাশির মানুষরা অক্টোবরের প্রথমেই খুব কাছের মানুষ থেকে বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ওই যে বললাম, আপন ভাই বোন হতে পারে, শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার একেবারে খুব ক্লোজ ফ্রেন্ড হতে পারে, কলিগ হতে পারে, অথবা আপনার বস হতে পারে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে বসে থাকতে পারে। হ্যাঁ, খুবই নম নমনীয় হয়ে আসবে, কিন্তু পরবর্তীতে কোনো কিছুর প্রতারণার আপনি শিকার হতে পারেন। বিষয়টি এমন হবে যে আপনি কারো উপরে ভরসা করবেন বা কেউ একজন আসবে আপনার এই সময়, আপনি তার উপরে ভরসা করবেন, সে আপনাকে প্রতারিত করতে পারে, আপনার গোপন বিষয় ফাঁস করে দিতে পারে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। বিশেষ করে রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের মানুষরা এ ধরনের অযাচিত ঘটনার সম্মুখীন বেশি হবেন। আপনার নিজের লোকই আপনাকে ক্ষতির সম্মুখীন করবে। তবে কৃত্তিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মজীবনে এই ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। আপন মানুষ না হয়ে কর্মক্ষেত্রে প্রফেশনাল লাইফে আপনাকে কেউ ক্ষতি করতে পারে। এছাড়া আপনি যদি আপনার চন্দ্র রাশি বৃষ হয়ে থাকে, আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বড় ধরনের অর্থ খরচ অনেকের ক্ষেত্রেই অক্টোবর মাসের প্রথমে ঘটবে অথবা ইতিমধ্যে সেপ্টেম্বরের শেষেই ঘটে গেছে। অর্থাৎ নিজের কোনো শখ মেটানোর জন্য গাড়ি কিনেছেন বা ঘুরতে গিয়েছেন বা কোনো উন্নত চিকিৎসা নিয়েছেন বা আপনার মা বাবার জন্য কোনো কিছু করেছেন, হজে পাঠিয়েছেন, যাই হোক উমরা করে এসছেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে আপনার একটা বড় ধরনের অর্থ খরচ এখানে মাসের প্রথমেই হওয়ার কারণে অর্থ খরচের জন্য লাগাম টেনে ধরতে আপনাকে দেখা যাচ্ছে আপনি হয়তোবা সেই অর্থ খরচটি করার ফলশ্রুতিতে আপনি অনেক কিছুতেই হয়তো আটকে যাবেন বা অর্থের যে যোগান সেটা অনেক কমে যাবে। বিষয়টির জন্য আপনি আপনার আর্থিক যে বিষয়টা আছে তার মধ্যে একটি লাগাম টেনে ধরবেন, হয়তো কেনাকাটা অনেক কিছু বন্ধ করবেন বা পোস্টপন করবেন, মুলতবি করে রাখবেন যে হ্যাঁ পরের মাসে করব অথবা মাসের মাঝামাঝি সময় করব। তবে এই বিষয়টি যাদের সাথে ঘটবে তারা মানসিকভাবে এই সময় রিল্যাক্সে থাকতে পারবেন। সবার যে এরকম হয়েছে তা বলবো না, কারো ক্ষেত্রে হয়েছে, কারো ক্ষেত্রে হয়নি। যাদের ক্ষেত্রে হয়েছে তারা যে টাকাটা খরচ করেছেন, কারো ক্ষেত্রে হয়তো পঞ্চাশ হাজার, কারো ক্ষেত্রে এক লাখ, কারো ক্ষেত্রে দুই লাখ, আপনার সামর্থ্য অনুযায়ী কারো জন্য বিশ হাজার টাকা অনেক টাকা, কারো ক্ষেত্রে বিশ লাখ টাকাও খুব কম টাকা। আপনার সামর্থ্য অনুযায়ী যারা একটা বড় অ্যামাউন্ট খরচ করেছেন তারা হয়তো নিজের কোনো ইচ্ছা পূরণের জন্য বা কোনো চিকিৎসার জন্য, না হলে ঘুরতে যাওয়ার জন্য কোনো ভালো কাজে খরচ করেছেন। এজন্য কিন্তু এ সময় আপনার এই খরচটা নিয়ে কোনো ধরনের আপনার ভিতরে কমপ্লেন নেই, আপনাকে রিল্যাক্সেই থাকতে দেখা যাবে। এজন্যই অনেকে আধ্যাত্মিকতা অথবা ধর্মের পথে না হলে বিভিন্ন ধরনের মেডিটেশনের মধ্যে ঝুঁকে পড়বেন। অর্থাৎ মানসিকভাবে একটা রিল্যাক্স থাকার জন্য অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের ধর্মগুরু বা যে যেই ধর্মে আছেন, আপনি ইসলাম ধর্ম হলে আপনি সেই ধর্মে যাবেন, আপনি হিন্দু হলে আপনার যে কাস্ট বা যেই ধর্ম আপনি পালন করেন সে ধর্মে যে আধ্যাত্মিক গুরু আছে তার কাছে আপনি যাবেন। যারা আধ্যাত্মিকতার সাথে জড়িত আছেন তারা কিন্তু এ সময় জ্যোতিষী অথবা আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যে আসবেন এবং বিষয়টি আপনার যে উপকারে আসছে, আপনি যে এটা কোনো না কোনোভাবে আপনি উপকার পাচ্ছেন তা কিন্তু আপনি সরাসরি উপলব্ধি করবেন। একেবারেই অনেক কিছুই আপনার ক্লিয়ার হয়ে যাবে, জীবনে অনেক কিছু জানার থাকলে বা শিখার থাকলে তা আপনি শিখতে পারবেন। কারণ বেশ কিছু বৃষ রাশির জীবনে অক্টোবরের মাঝামাঝি সময়ে কোনো একজন ব্যক্তি অথবা আধ্যাত্মিক গুরু না হলে ধর্মীয় গুরুর সহযোগিতায় বিশেষ কিছুর পুনর্জন্ম লাভ করবে। অনেকে হয়তো পুরনো চাকরি ফিরে পাবেন, কেউ হয়তো পুরনো মানুষকে ফিরে পাবেন, কেউ হয়তো পুরনো সম্পর্ক জোড়া লাগাবেন, কারো ক্ষেত্রে ব্যবসার পুনরুদ্ধার হবে। এই ধরনের বিষয়গুলো আধ্যাত্মিক গুরু অথবা ধর্মের মধ্যে যে, বা আপনি হয়তো ইসলাম ধর্মে আছেন, আপনি সেইখানে যে আপনি প্রার্থনা করলেন, বা আপনি খ্রিস্টান আপনি চার্চে যেয়ে প্রার্থনা করলেন, বা আপনি হিন্দু আপনি আপনার মন্দিরে যেয়ে প্রার্থনা করলেন, আপনার জিনিসটি পুনরায় চলে আসলো। এই জিনিসটি আপনি উপলব্ধি করবেন প্র্যাকটিক্যালি, যে আমি চাচ্ছিলাম করোনাতে আমার চাকরি চলে গিয়েছিল বা আমার ব্যবসা একেবারে ডাউন হয়ে গিয়েছিলাম, পাচ্ছিলাম না। কিন্তু যারা এই ধর্মের প্রতি ঝুঁকবেন বা কোনো জ্যোতিষীর কাছে গিয়েছেন বা কোনো তান্ত্রিকের কাছে, এই সময় আপনি তান্ত্রিক বলতে আধ্যাত্মিক গুরু যারা আছে তাদের কথা বলছি, আপনারা আবার ভুল বুঝে ফেলেন না, ওই ভণ্ডটন্ড থাকে তার কথা বলছি না। যারা আধ্যাত্মিক মধ্যে যাবেন বা মেডিটেশন করবেন বা এই ধরনের ব্যক্তির সংস্পর্শে আসবেন, তাদের সহযোগিতায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার জীবনে ভালো কিছুর পুনরায় সেটি ফিরে আসবে যা আপনি উপলব্ধি করবেন। বিষয়টি হারানো চাকরি হতে পারে, কারো ক্ষেত্রে সম্মান হতে পারে, অর্থ হতে পারে, সম্পত্তি হতে পারে, কারো ক্ষেত্রে এটি কোনো বস্তু না হয়ে কোনো মান সম্মানের বিষয় হতে পারে, বা কোর্ট কেসে আপনি জিতে যেতে পারেন। বিশ বছর ধরে আপনি কেস লড়ছিলেন কোনো কিছু নিয়ে, সেখানে সুরাহা হচ্ছিল না, হঠাৎ করে আপনি সুরাহা পেয়ে যাবেন। আর বিশেষ করে মান সম্মান ফিরে আসার বিষয়টিও এখানে লক্ষ্য করা যাচ্ছে, যা আপনার জীবনে দ্বিতীয় একটি সুযোগ তৈরি করবে। এক সময় ছিল তা হারিয়ে ফেলেছিলেন, তা আসার কোনো সম্ভাবনা ছিল না, সেটি আবার ফিরে আসবে, যা আপনার জীবনে দ্বিতীয় একটা সুযোগ তৈরি করবে। কিছু বৃষ রাশির জীবনে এমন কিছু বিষয় যা দু তিন বছর আগে অথবা দশ বছর আগে বা পনেরো বছর আগে শেষ হয়ে গিয়েছিল, এটা কোনো সম্পর্ক হতে পারে, কোনো বিশেষ কোনো কিছু সম্পত্তি হতে পারে, মান সম্মান হতে পারে, এটি চলে গিয়েছিল, তা ফিরে আসার একটা জোরালো সম্ভাবনা এই মাসের মাঝামাঝি সময় এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে জোরালোভাবে তৈরি হবে। কারো ক্ষেত্রে কিছুটা আগে হবে, কারো ক্ষেত্রে কিছুটা পরে হবে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের জন্য বিষয়টি খুব তড়িৎ গতিতে ঘটবে। যেসব স্টুডেন্টরা আছেন হয়তো পড়াশোনা আপনাকে কোনো কারণে স্থগিত রাখতে হয়েছিল চাকরির জন্য, আবার আপনি হয়তো বিবিএ করেছিলেন, এমবিএ করাটা আপনার বাকি ছিল, বা আপনি অনার্স পাশ করেছেন, মাস্টার্স করাটা বাকি ছিল, এ সময় কিন্তু সুযোগ চলে আসবে, খুব তাড়াতাড়ি এই সুযোগটা আসবে, আপনি আবার নতুন করে পড়াশোনা স্টার্ট করতে পারবেন, চাকরি স্টার্ট করতে পারবেন, বিজনেস স্টার্ট করতে পারবেন, বা সম্পর্ক আবার পুনরুদ্ধার হবে, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ বিষয়টি যদি আপনার সাথে কোনো ব্যক্তির হয়ে থাকে, সম্পর্কের বিষয় হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, যদি কোনো ব্যক্তির হয়ে থাকে, এক একজনের এক এক রকম, এটি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত পরিস্থিতি এবং বার্থচার্টের উপরে। তো বিষয়টি যদি কোনো ব্যক্তির সাথে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের দুজনের মধ্যে অনেক ভুল বোঝাবুঝির অবসান লক্ষ্য করা যাচ্ছে। অতীতে হয়তো ভুল বোঝাবুঝি, বড় কোনো ভুল বোঝাবুঝি হয়েছিল, একজন আরেকজনকে ভুল বুঝে একেবারে কারো মুখ কেউ দেখবেন না, এমন যদি হয়ে থাকে, সেটি কিন্তু এই অক্টোবরের মাঝামাঝি সময় এসে কিন্তু ঠিক হয়ে যাবে। আপনারা হঠাৎ করে সেই ভুল বোঝাবুঝি যে হয়েছিল তা বুঝতে পারবেন। এছাড়া যদি বিষয়টি কোনো কোম্পানি অথবা প্রতিষ্ঠানের সাথে হয়ে থাকে, আপনি হয়তো কোনো কোম্পানির কাজ ছেড়ে চলে এসেছেন বা প্রতিষ্ঠানের কাজ ছেড়ে চলে এসেছেন, আপনাকে তারা ভুল বুঝেছিল বা আপনি তাদেরকে ভুল বুঝেছিলেন, অথবা কোনো পরিস্থিতি হয়েছিল যার জন্য আপনি চলে আসতে বাধ্য হয়েছিলেন, যদি সেটা কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি হয়ে থাকে, তারা আপনাকে কিন্তু এ সময় মিস করবে, তারা আপনার প্রয়োজনটা উপলব্ধি করবে, যার ফলশ্রুতিতে আপনাকে পুনরায় নিয়োগ দিতে পারে অথবা আপনাকে ডেকে পাঠাতে পারে। তিন বছর চার বছর আগে হয়তো আপনি ছেড়ে দিয়ে এসেছেন বা ছয় মাস আগে আপনাকে পুনরায় এই ফিরিয়ে আনবে। বা যেসব মানুষের সাথে আপনার বিচ্ছেদ হয়ে গিয়েছিল, সেটি যদি কোনো ব্যক্তি হয়ে থাকে, ব্যক্তিগত জীবনে বিচ্ছেদ ঘটেছিল, বন্ধুত্ব হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনার মানুষটি আপনার কাছে ফিরে আসতে পারে, আসার সম্ভাবনা আছে। কিছু ক্ষেত্রে বিদেশে যাওয়ার পারমিশন আপনি ফিরে পাবেন, হয়তো আপনাকে পারমিশনটা নিয়ে নিয়েছিল বা দেয়নি, আপনি আবার পুনরায় পারমিশন ফিরে পেতে পারেন। অথবা বিদেশে আপনি পার্মানেন্ট রেসিডেন্টশিপের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনাকে ডিনাই করা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এ সময় তারা পুনর্বিবেচনা করে আপনাকে পারমিশন দিতে পারে বা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বিশেষ করে যারা বিদেশে বসবাস করেন। বর্তমানে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে একটি বিষয় কনফার্ম যে ছোট হোক বড় হোক কোনো একটি বিশেষ বিষয় বৃষরাশিদের জীবনে অক্টোবরের মাঝামাঝি সময়ের মধ্যে পুনর্জীবিত হবে, অর্থাৎ পুনরায় ঘটবে বা ফিরে আসবে, কম হোক আর বেশি হোক। কারো ক্ষেত্রে একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে যে পুরনো চাকরিটা ফিরে পেয়েছেন, কারো ক্ষেত্রে কথাবার্তাটি আসতে পারে, ছোট হোক বড় হোক কিছু একটা ঘটবে। আপনি সেটা কিভাবে কাজে লাগাবেন, কিভাবে কি করবেন তা একান্তই আপনার নিজের ভাগ্য কুণ্ডলীর উপরে নির্ভর করে। তো বন্ধুরা, অক্টোবর মাসের শেষের দশটি দিন বা এগারোটি দিন, এই একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ রাশিদের জন্য বেশিরভাগ পরিস্থিতি সামনে এগিয়ে যাবে। আপনি স্টুডেন্ট হলে যদি পড়াশোনা কোনো একটা ব্লকেজ থেকে থাকে তা কিন্তু এ সময় এগিয়ে যাবে, সে ব্লকেজ আপনি ওভারকাম করতে পারবেন। চাকরির ক্ষেত্রেও একই রকম দেখছি, ব্যবসায়িক ক্ষেত্রেও একই রকম দেখছি, পারিবারিক জীবনেও দেখছি, সম্পর্কের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আপনার পরিস্থিতি যেটা থমকে ছিল। আমি আর একটু সহজভাবে উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনি ইউটিউবার, আপনার যেই ইউটিউবে আপনার যে ভিউ অথবা সাবস্ক্রাইবার প্রতিদিন হয়, অনেকের ক্ষেত্রে প্রতিদিন এক লক্ষ ভিউ আসে, কারো ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ হাজার ভিউ আসে, কারো ক্ষেত্রে প্রতিদিন একশো সাবস্ক্রাইবার হয় বা দুশো করে সাবস্ক্রাইবার হয়, কারো ক্ষেত্রে হাজার হয়, কারো ক্ষেত্রে একশো দুইশো পঞ্চাশ জন করে হয়। সেই জায়গাটায় যদি হঠাৎ করে কমে গিয়ে থাকে তা কিন্তু আবার সচল হবে, আবার আপনার কিন্তু ভিউ বেড়ে যাবে, ইনকামটাও এ সময় বেড়ে যাবে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। অর্থাৎ থেমে থাকা ভাগ্যের চাকা ঘোরা শুরু করবে। আপনার ভাগ্যটা যদি হঠাৎ করে স্টপ হয়ে যেয়ে থাকে যেসব বৃষ রাশিদের মাসের প্রথম থেকে মাঝামাঝি সময় পর্যন্ত, তাদের কিন্তু এই সময় ভাগ্যের একটা জোরালো হাওয়া আপনি অনুভব করবেন। আপনি বৃষ রাশির হলে আপনার চন্দ্ররাশি বৃষ হয়ে থাকলে খুব সহজেই আপনার আশেপাশের মানুষের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন, আপনি না চাইতেই আপনাকে সহযোগিতা করবে। এমন হতে পারে, আমি উদাহরণ দিয়ে বলছি, আপনি মুদির দোকানে কিছু কিনতে গেলেন, মুদির দোকানের যে ছেলেটা আছে আপনার জিনিসপত্র দেখে হয়তো আপনি পাঁচ লিটার একটা তেল কিনলেন, পাঁচ কেজি আলু কিনলেন, দু কেজি পেঁয়াজ কিনলেন, দু কেজি রসুন কিনলেন, এখন দশ পনেরো কেজি হয়ে গেছে। সে হয়তো তার যে মুদি দোকানদার আছে তার কোনো ছেলেকে দিয়ে আপনার বাসায় হয়তো পাঠিয়ে দিবে। এই যে আপনি না বলতে একটা জিনিস পেয়ে যাবেন, এই ধরনের ছোটোখাটো বড়সড় বিষয় আপনি উপলব্ধি করবেন। এমন হতে পারে, দেখেন Bangladesh এ তো এখন ফ্রিল্যান্সার যারা আছে, ইউটিউবার আছে বা ফ্রিল্যান্সার যারা আছে, তাদেরকে সরকারিভাবে আইডি কার্ড দেওয়া হচ্ছে। যেহেতু ফ্রিল্যান্সাররা Bangladesh এ বসে লাখ লাখ টাকা ইনকাম করে, অনেক ফ্রিল্যান্সার আছে বহু ডলার ইনকাম করে, ডলারে ইনকাম করে, বিদেশে যারা থাকে এদের থেকে বেশি ইনকাম করে। ইউটিউবারও আছে যারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তো এদেরকে সরকার এখন ফ্রিল্যান্সারের যে একটা আইডি কার্ড তা দিচ্ছে। তো এটা অনলাইনে অ্যাপ্লাই করতে হয় Bangladeshi যারা আছে। তো এ সময় আপনি অ্যাপ্লাই করলে দেখবেন যে অনেকের ক্ষেত্রে এক মাস লেগে যাচ্ছে বা জটিলতা তৈরি হচ্ছে, আপনার ক্ষেত্রে এটা স্মুথ হবে। আপনাকে হয়তো কোনো না কোনোভাবে আপনি ফোন করলেন বা মেইল করলেন, তারা আপনার এমন কেউ আপনাকে হয়তো সে রিপ্লাই দিবে, আপনার সাথে সহযোগিতামূলক বা আপনাকে সহযোগিতামূলক পরামর্শ বা আচরণ করতে পারে এবং আপনার জিনিসটা খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অর্থাৎ সহজ করে বললে আপনি কারো কাছে সাহায্য না চাইতেই সাহায্য পেয়ে যাবেন। তাই জন্য সাহায্য চাওয়া বন্ধ করবেন না, সাহায্য যেখানে প্রয়োজন হয় সেখানে চাইবেন। আমি বলছি যে এ সময় আপনাকে অনেকে নিজে থেকে বুঝে উপলব্ধি করে আপনার সমস্যা উপলব্ধি করে আপনাকে সহযোগিতা করতে তার হাত বাড়িয়ে দেবে। বিষয়টি যাই হোক না কেন তা আপনাকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে আর্থিক উন্নতি অথবা ক্যারিয়ারে পদোন্নতি ঘটাতে পারে। আপনি স্টুডেন্ট, আপনার কোনো কিছুতে সমস্যা হচ্ছে, পড়াশোনার সমস্যা হচ্ছে বা আপনার আর্থিক কোনো সমস্যা হচ্ছে, আপনার টিচার বা আপনার সহপাঠীরা তা নিজে থেকে উপলব্ধি করে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে। আপনি যেখানেই থাকুন না কেন আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিকভাবে এবং ক্যারিয়ারের দিক থেকে কিন্তু আপনি সহযোগিতা পাবেন। তবে মনে রাখবেন, মাসের শেষের দিকে কেতু এবং রাহু এরা রাশি পরিবর্তন করবে। রাহু বারোতম ঘরে আছে, সে এগারোতম ঘরে চলে যাবে। কেতু ষষ্ঠ ঘরে আছে, সে আপনার পঞ্চম ঘরে চলে যাবে। কারণ এরা উল্টা ঘুরে, ঘড়ি কাটার উল্টো দিকে ঘুরে, যার জন্য রেট্রোগেট, সবসময় এরা রেট্রোগেট করছে রাহু এবং কেতু। তো এই যে যাওয়ার আগে যেহেতু বারোতম ঘরে বর্তমানে আছে মেষ রাশিতে, এই রাহু কিন্তু একটা মরণ কামড় এখানে বসানোর সম্ভাবনা আমি দেখছি। পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট লোকের ক্ষেত্রে হবে, বেশি না, সবাই পাবে না, পাঁচ থেকে সাত পার্সেন্ট লোকের ক্ষেত্রে হবে। এই যে মরণ কামড়টা দিবে, এমন হতে পারে আপনি যেখানে মাল রেখেছেন সেখানে গোডাউনে আগুন লেগে যেতে পারে, আপনার ঘরে বড় কোনো অগ্নিকাণ্ড ঘটতে পারে, শক সার্কিট হতে পারে, টেলিভিশন, ফ্রিজ, রেডিও এগুলি হঠাৎ করে হাই ভোল্টেজের কারণে কোনো কিছু হয়ে যেতে পারে। যা এই ধরনের বিষয় অনেক সময় দেখা যায় যে যাদের এই রাহু কেতুর খারাপ প্রভাব পড়ে, যখন রাহু কেতু মারণ মরণ কামড় দেয়, দেখা যায় যে ধরেন কারো বাড়িতে একজন সন্তান আছে, ছোট বাচ্চা, হঠাৎ করে বাতাসে দরজাটা ধাপাস করে বাড়ি খেলো, মাঝখানে সে পড়ে গেল, বা আপনার পাল পোষা কুকুর বা বিড়াল আছে, তারা দরজার মাঝখানে পড়ে গেল এবং একেবারে বিচ্ছিরি কাণ্ড হয়ে যায়, অনেক সময় মারা যায়। না হলে দেখা যায় যে অঙ্গহানি ঘটে। যেমন আমি জানা মতে এরকম আছে যে একজন একটা কুকুর পালতো, তো তার কুকুরটা দরজার মাঝখানে চাপা খেয়ে একবার চৌকি বেরিয়ে আসছিল, খুব বিভৎস হয়ে যায়। এটা খুব কম ক্ষেত্রে আমি বলছি। যদি আপনার সাথে এরকমটি ঘটে তাহলে বলবো অবশ্যই কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে আপনি আপনার ব্যক্তিগত কুণ্ডলিতে রাহুর যে কুপ্রভাব আছে তার প্রতিকার নিয়ে নেন, দেখবেন যে এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে সবাই যে পড়বেন এমনটি বলছেন, আবারও বলে রাখি পাঁচ থেকে সাত সাত পার্সেন্ট অর্থাৎ ফাইভ টু সেভেন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে ঘটবে, বাকিদের ক্ষেত্রে কিন্তু এমন কিছু ঘটবে না। তবে রাহু এই যাওয়ার আগে মানসিকভাবে কিন্তু অনেককে বিপর্যস্ত করে দিয়ে যাবে কম আর বেশি। মনে রাখবেন আপনার পরিস্থিতি যাই হোক না কেন, যতটুকু আপনি সুবিধাজনক অবস্থায় মাসের প্রথম থেকে থাকুন না কেন, বড় দুটো ছায়া গ্রহর বিষাক্ত একটি এনার্জি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, ডাইরেক্ট বা ইনডাইরেক্টলি এই বৃষ রাশিদের উপরে কম বেশি কিন্তু প্রভাব ফেলবে। এটি পরিস্থিতির মধ্যে বৃষ রাশির উপরে প্রভাব ফেলতে পারে, হয় অর্থাৎ একটি পরিস্থিতি, যেমন আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার স্বাস্থ্যগত বিষয়, আপনার পোষা প্রাণী বা আপনার সন্তান, না হলে আপনার মা বাবা, অথবা আপনার অর্থ টাকা পয়সার উপরে ফেলতে পারে। কারো ক্ষেত্রে যাদের খুবই খারাপ অবস্থায় আছে রাহু কেতু, তারা কিন্তু সার্বিকভাবে এই এর প্রতিফলনটি পাবেন। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা প্রতিকার করিয়ে নিন। এটি একটি পরিস্থিতির উপরে হতে পারে, সার্বিকভাবেও হতে পারে। কিছু ক্ষেত্রে বিষয়টি এতটাই বিষাক্ত এনার্জি যা অনেকের কল্পনার বাইরে থাকবে, আপনি কল্পনাও করতে পারবেন না, এবং গোপন শত্রু আপনার বড় ধরনের ক্ষতি করার চেষ্টা কিন্তু বা তারা একটা পরিকল্পনা ইতিমধ্যেই করে ফেলেছে। এজন্য অক্টোবর মাসের শেষের দিকে অবশ্যই আপনাকে অপরিচিত ব্যক্তি এবং অযাচিত মানুষদের কাছ থেকে নিজেকে সতর্ক রাখতে হবে। ইভেন আপনার খুব ক্লোজ মানুষকে, আপনার আপন ভাই বোন বলুন, আপনার হাজব্যান্ড ওয়াইফ বলুন, আপনার সন্তানকেও আপনি আপনার পাসওয়ার্ড জানাবেন না। এমন হতে পারে যে আপনি একটা ইউটিউব চ্যানেল করেন, ইউটিউব চ্যানেল করে অনেকেই আপনার পঞ্চাশ হাজার এক লাখ ইনকাম করে বা দুই লাখ ইনকাম করে সচ্ছল অবস্থায় আছে, খুব গরিব ফ্যামিলিও এখন ভালো অবস্থায় আছে। আর এটা দেখে আপনার ভাই বোনদের সহ্য হচ্ছে না, আপনার চ্যানেলটি সে নষ্ট করতে চায়, কোনো না কোনোভাবে আপনার পাসওয়ার্ডটি সে জেনে গেল। আপনি হয়তো টয়লেটে আছেন বা গোসল করছেন বা আপনি বাইরে আছেন, আপনার ফোনটি সে নিয়ে আপনার পাসওয়ার্ড জানা থাকলে সে ঘুরে কিন্তু আপনার এটাকে ডিলিট করে দিতে পারে, আপনার চ্যানেলটাকে। আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন তখন, আপনি হাজার চেষ্টা করলে রিকভারি করতে পারবেন না। এজন্য এই ধরনের বিষয় থেকে আপনাকে হিংসা করছে, আপনাকে জেলাসি করে এমন মানুষ অসংখ্য গোপন মানুষ আছে যাদের থেকে আপনি দূরে থাকবেন। অনেক সময় আপন মা বাবাও বা আপন সন্তানও মা বাবার ক্ষতি করে। আমি বলবো যে কে আপনার শত্রু, কে আপনার বন্ধু, এটি আপনার দেখার দরকার নেই। আপনি আপনার বিষয়গুলো যেগুলো একান্তই আপনার নিজের ব্যাংকের যে আপনি গোপন পিন নাম্বার আছে কার্ডের, বা আপনার ইউটিউবের নাম্বার আছে, যেখান থেকে আপনার অর্থ আসে, যেখান থেকে আপনি সচ্ছলতা আছে, সেসব বিষয়গুলো কাউকে আপনি জানাবেন না। ইভেন আপনার ডান হাত যেন বাম হাতে না জানতে পারে, এভাবে গোপনীয়তা বজায় রাখুন। এছাড়া বৃষ রাশিরা যদি পুরনো চাকরি অথবা সম্পর্কতে ফিরে যান, অর্থাৎ পুরনো চাকরি থেকে আপনাকে ডাক আসার সম্ভাবনা আছে, সেখানে ফিরে যান, সেখানে কিন্তু আগে থেকেই যে মানুষগুলো আছে তারা কিন্তু আপনার ফিরে যাওয়াটা পছন্দ করবে না এবং তারা আপনাকে বড় ধরনের ক্ষতি, আপনি যাওয়ার আগে তারা যখনই জানবে যে আপনি আসছেন, তারা কিন্তু আগে থেকে আপনার বড় ধরনের ক্ষতি করার কিন্তু প্ল্যান প্রোগ্রাম করে রাখবে। অন্যদিকে জমি জমা সংক্রান্ত বিষয়ে সরাসরি সংঘাতে জড়াবেন না, এতে অঙ্গহানি এবং মৃত্যুযোগ তৈরি হয়ে আছে। যারা সরাসরি যাবেন জমির কোন্দলে, হয়তো পৈতৃক জমি আছে বা আপনি কোনো ভেজালি জমিতে আপনি টাকা ইনভেস্ট করে ফেলেছেন, সেখানে যদি আপনি যান আপনাকে কিন্তু এই পিটিয়ে মারার পরিকল্পনা করে রাখতে পারে, আপনাকে কোপ দিয়ে আপনার কবজি কেটে দিতে পারে, যে কোনো কিছু। আমি উদাহরণ দিয়ে বলছি, গ্রামগঞ্জে এটা বিষয় বা জমি জমা নেওয়া হয়, সেই বিষয় কিন্তু একটা এই একত্রিশ তারিখ পর্যন্ত রাহু একটা খারাপ পরিস্থিতি তৈরি করে রাখবে। আপনারা যাই করুন একত্রিশ তারিখের পরেই করুন, তবে আপনি সরাসরি কোনো বিষয় যদি না জড়ান, হ্যাঁ ঝগড়াঝাটি আপনি ফোনে করছেন বা কোর্ট কাচারির মাধ্যমে করছেন, উকিলের মাধ্যমে করছেন, সেক্ষেত্রে আপনার উপরে এই ধরনের অঙ্গহানি বা মৃত্যুযোগ তৈরি হবে না। আমি বলছি ডাইরেক্ট যাবেন না, অ্যাটলিস্ট এই অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সরাসরি যদি আপনি ইনভলভ না হন, বিশেষ করে জমি জমার বিষয়ে, সেক্ষেত্রে বা টাকা পয়সার বিষয়ে, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা এখানে থাকবে না। কারণ রাহু কিন্তু এই একত্রিশ তারিখ পর্যন্ত কিছু একটা ছিনিয়ে নিতে চাইবে, বৃষরাশিদের কাছ থেকে কেড়ে নিতে চাইবে, যা আপনি বাস্তবিকভাবে, আপনি যদি বৃষরাশির হয়ে থাকেন, বাস্তবিকভাবে পদক্ষেপ না নিলে কোনো কিছু ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে মনে রাখবেন, কম হোক আর বেশি হোক, বৃষরাশিদেরকে মানসিকভাবে মাসের শেষের দিকে স্ট্রাগল করতে হবে। বিষয়টি অনেকেই আনফেয়ার উপলব্ধি করবেন যে পুরানা সেই শত্রুতামি, পুরনো সেই ঝগড়াঝাটি, আপনি চাচ্ছেন না, আপনার পিছনে কাঁঠালের আঠার মতো লেগে আছে, আপনার ক্ষতি করতে চাচ্ছে, আপনার ক্ষতি করে যে তাদের একটা খুব একটা বেশি উপকার হবে তা না, আপনাকে জেলাসি করে বা আপনার উন্নতি দেখতে পারে না এজন্য ক্ষতি করছে, এটা আপনার বোধগম্য হবে না, আপনার কাছে এটা আনফেয়ার মনে হবে, এরকমটি উপলব্ধি হবে। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই ফোন করে ইন্ডিয়া থেকে, Bangladesh থেকে, Bangladesh এর বাইরে থেকে, যে তারা জন্মকুণ্ডলী দেখাতে চায়। তো দেখুন বন্ধুরা, আমার এই স্ক্রিনের সামনে আমি আমার যে ভিজিটিং চার্জ আছে বা কনসালটেশন চার্জ আছে লিখে রেখেছি। যদি আপনি এই চার্জটি আমাকে প্রদান করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাকে দেখব বা আপনার সাথে কনসালটেশন করব, আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করব। অনেকেই আছে এটি Bangladesh এর বাইরে থেকে এবং Bangladesh এর ভিতরে রিকোয়েস্ট করে, টাকা পয়সা নেই, এটা নেই, ওটা নেই। প্রতিদিন আমার কাছে এরকম পাঁচ দশজন রিকোয়েস্ট করে। এটা সম্ভব না, এই ধরনের কিছু করি না। আপনি যদি আমাকে কনসালটেশন ফিস না দিতে পারেন, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে সার্ভিস পাবেন না, এটাই হচ্ছে মোট কথা। আর অনেকেই আছে যে ইয়ে করে, মেসেজ করে বিভিন্ন ধরনের, এই বিভিন্ন ধরনের মেসেজ করা বন্ধ করুন এবং এই ফোন করাও বন্ধ করুন। আপনি যদি কনসালটেশন করতে চান সে বিষয়ে শুধু মেসেজ করুন, কারণ প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটা মেসেজ আসে, ফোন আসে, এরকম পঞ্চাশ জন চল্লিশ জন ফোন করে, কাউকে সরাসরি ফোন কল কারো রিসিভ করা হয় না। আপনি প্রথমে মেসেজ করুন, যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনার সাথে কথা বলা হবে। কনসালটেশনের জন্য, বুকিংয়ের জন্য অবশ্যই আপনাকে WhatsApp এ মেসেজ করতে হবে অথবা এস এম এস এর মাধ্যমে মেসেজ করতে হবে। সরাসরি ফোন করলে আবারও বলে রাখি, ফোন কল রিসিভ করা হয় না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।